যেই জিনিসের মৃত্যু নাই, ধ্বংস নাই, সেই রুহুর খবরই আমাদের মধ্যে নাই। আমাদের বড় সমস্যা এখানে। আর আপনার শরীরের কোনো দাম নাই, দাম তো ওর। কি কথা, ঠিক না? অবয়বের কোনো দাম নেই। মুখ বুজিয়া থাকলে হবে না। আপনি চুপচাপ থাকলে আপনার মন কিন্তু চুপচাপ থাকবে না, সে আর এক জায়গায় ভাগবে। সে বয়ানের মধ্যে থাকবে না, সে ভাগবে। আর আমার সাথে কথাবার্তা বললেও ভাগতে পারবে না, আমার এখানে থাকবে। কথাটা বুঝাতে পারি নাই? আপনি না পালাইলেও পালাবে। আর আপনার শরীরের কোনো দাম নাই, দাম তো ওর। কি কথা, ঠিক না? এই অবয়বের কোনো দাম নেই। এটা একটা পাগলের অবয়ব আছে, গবেট গাধারও এরকম একটা শরীর আছে, একটা চোর ডাকাতেরও এরকম একটা শরীর আছে, একটা খুনি ধর্ষকের এরকম সুন্দর একটা শরীর আছে। সবচেয়ে নিকৃষ্ট যে ব্যক্তি তারও সুন্দর একটা, কিন্তু সুন্দর একটা মন নেই, সুন্দর একটা কলব নেই। এই অবয়ব তো সবাইরই আছে, এটার কোনো দাম নেই। এ তো চোর ডাকাত বদমাশ, যেইটা নিয়ে সারাদিন ব্যস্ত। এই যে 250 বেড হসপিটালে এত টাকা খরচ, এত টাকা খরচ কিসের জন্য? হাত ভাঙছে, পাও ভাঙছে, হার্ট ডিজিজ, লাংসে খারাপ, রক্তে ইনফেকশন, এইটা ওইটা সব এই যেইটা পচবে, যেইটা গলবে, যেটা নষ্ট হয়ে যাবে, যেইটার অবস্থা এরকম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি গোটা দুনিয়াতে যাকে যত বেশি মহব্বত করো না কেন, সে মারা যাওয়ার 3 দিন পরে তার কাছেও যেতে পারবে না। যেমন যে স্ত্রীকে অনেক মহাব্বত করো, মারা যাওয়ার 3 দিন পরে দেখবা ফুলে গেছে, ফেটে গেছে, পচছে, গন্ধ নিকৃষ্ট, চেহারা বিবর্ষ, সে আকর্ষণ আর নাই। যেরকম স্ত্রীকে নিয়ে কাছে থাকতে তোমার কত ভালো লাগতো, কিন্তু মারা যাওয়ার পরে তাকে কাছে রাখতে ভালো লাগে না, বরং দূরে সরাইতে ভালো লাগে। যে স্বামীকে এত মহাব্বত করতা, 3 দিন পরে মারা যাওয়ার অবস্থাটা কি বলেন তো? বিবর্ষ হয়ে গেছে, গন্ধ, পচা, ছেলেও কাছে যেতে চায় না, মেয়েও যাইতে চায় না, বন্ধু বান্ধব না, যেইটাকে নিয়ে সারাদিন টেনশনে আছে, তার অবস্থা বলতেছে। এক ব্যক্তি এক মেয়ের পিছনে হাঁটতেছে, মেয়ের পিছনে চলতেছে। বলে, "আমি তোমার আশেক, আমি তোমার পাগল।" বলে, "না তো, তুমি তো আমার পাগল না, আমার রূপের পাগল।" "না, আমি তোমার পাগল।" বলে, "সত্যি তুমি আমার পাগল?" বলে, "হ্যাঁ, আমি আপনার পাগল।" বলে, "ঠিক আছে, তুমি যেহেতু আমার পাগল, তার বাবাকে মেয়ে বলল, আমার জন্য জোলাপের ঔষধ নিয়ে আসেন, জোলাপ, অনর্গল, যেমন ডায়রিয়া হয়, আছে না ঔষধ এরকম, জোলাপের ঔষধ? বলল, আমার জন্য জোলাপের ঔষধ নিয়ে আসেন। মেয়ে খুব বুদ্ধিমত্তা ছিল, সে রাত্রে জোলাপের ঔষধ খেয়েছে। বুঝেন তো, জোলাপের ঔষধ খাওয়ার পরে অবস্থাটা কি? সারাদিন সারা রাত্র একই কারবার, অনর্গল ডায়রিয়া চলতেছে। ওই মেয়ে একটা পাত্রের মধ্যে ডায়রিয়া করতেছে, সমস্ত ময়লা মলমূত্র সেখানে জমা করতেছে। ডায়রিয়া রোগী দেখছেন, চেহারা ভেঙে যায়, চক্ষু গর্তে চলে যায়, চাওয়া যায় না, ভয় লাগে, এরকম অবস্থা হয় ডায়রিয়া রোগীর। তার মেয়ে সারা রাত্র তার ডায়রিয়া হওয়ার কারণে তার চেহারার অবস্থা তো বুঝেন, একেবারে গালটা, সেই চেহারা সুরাত বলতে কিচ্ছু নেই, অবস্থা খুবই খারাপ। এবার ভোরে তাকে বলতেছে কি, তুমি আমাকে মহাব্বত কর? না, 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 আমি তো তোমাকে, বলে, কেন, ঘটনা কি? না, আমি, মানে বিভিন্ন কজ। আসলে তুমি ভুল বলছো, কজ নাই তোমার। যতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে পায়খানা ছিল, ততক্ষণ আমার চেহারা সুন্দর ছিল। যখন আমার শরীরের থেকে পায়খানা বের হয়ে গেছে, আমার চেহারাও খারাপ হয়ে গেছে। আসলে তুমি আমার পাগল নয়, বাথরুমের ওই পায়খানার পাগল, তুমি ওইটা নিয়ে যাও, আমাকে নেওয়ার দরকার নেই। আমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত এগুলি মলমূত্র আছে, ততক্ষণ আমাদের চেহারা ভালো আছে। মলমূত্র নাই, চেহারা খারাপ হয়ে গেছে। কিন্তু যেই জিনিসের পাগল হওয়া উচিত, যেই জিনিসের মৃত্যু নাই, ধ্বংস নাই, রুহু, যেই জিনিসের মৃত্যু নাই, ধ্বংস নাই, সেই রুহুর খবরই আমাদের মধ্যে নাই। আমাদের বড় সমস্যা এখানে। আজকে মুসলমানদের অবস্থাটা কি? মুসলমান যারা আমরা আছি, অধিকাংশ মুসলমান ইসলাম সম্পর্কে জানে না। সবচেয়ে কঠিন মাসালাই এখানে। অধিকাংশ মুসলমান দ্বীন সম্পর্কে বুঝে না। অধিকাংশ মুসলমান জানে ইসলাম আসছে মাটির নিচের জন্য, উপরের জন্য আসেই নাই। অধিকাংশ মুসলমান মনে করে ইসলাম মানি নামাজ, রোজা, বাস, অন্য কোনো কাজের মধ্যে ইসলাম আদৌ প্রভাব ফেলতে পারে না। এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা। ইসলামটা কি, দ্বীন কি? দেখেন, খুব খেয়াল করুন, সবাই আমার হাতের দিকে তাকান। আমার হাত দেখতেছেন সবাই? সবাই আমার হাতের দিকে তাকান।
এইটা হলো দুনিয়া। হাতের উপরের সাইডটা কি ভাই? নিচের সাইড আখেরাত। বলেন, এইটা কি? নিচের সাইড। খুব খেয়াল করেন তো, উপরের সাইড, নিচের সাইড। এই দুনিয়াতে যা কিছু করবেন, যা কিছু বলবেন, যা কিছু দেখবেন, যা কিছু শুনবেন, সব এখানে পাবেন। কি কথা বোঝাতে পারিনি? তাহলে আপনি ইসলামকে শুধু কবরের নিচের কথা বলেন কেন? আগে তো উপরের, তারপরে নিচের। কথাটা বুঝাতে পারিনি? ইসলাম তো আগে উপরের জন্য আসছে, ফল পাবেন নিচে। অথচ ইসলামকে বানাইয়ে দিছে মাটির নিচের জন্য। এটা বিশাল খারাপ দর্শন, ভুল দর্শন। এই দর্শনটাই খারাপ। এই দর্শনের কারণে হাজার মুসলমান ইসলাম নিয়ে গবেষণা করতে চায় না।